সিলেটে বাস থেকে ফেলে কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ওয়াসিম হত্যার ঘটনায় বাস চালক, সহকারী ও সুপারভাইজারকে আসামি করে মামলা হয়েছে। মৌলভীবাজার মডেল থানায় দুপুরে এই মামলা করেন বিশ্ববিদ্যালয় প্রক্টর মৃত্যুঞ্জয় কুণ্ডু। এদিকে এই হত্যার সুষ্ঠু বিচার দাবিতে দ্বিতীয় দিনের মতো ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি পালন করেছেন ওয়াসিমের সহপাঠীরা।
সোমবার দুপুরে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নেতৃত্বে শিক্ষক ও শিক্ষার্থীদের উনিশ সদস্যের প্রতিনিধি দল মৌলভীবাজার মডেল থানায় পৌঁছান। প্রক্টর অধ্যাপক মৃত্যুঞ্জয় কুণ্ডু বাদী হয়ে উদার পরিবহনের বাস চালক জুয়েল আহমদ, সহকারী মাসুক মিয়া, সুপারভাইজার শেবলু মিয়াকে আসামি করে হত্যা মামলা করেন। এ সময় ওয়াসিম হত্যার সুষ্ঠু বিচারের দাবি জানান তিনি।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আমাদের ছাত্র নেতৃবৃন্দ এবং সকল স্তরের ছাত্রছাত্রী সবার সাথে আমরা আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা চাই যে যেন এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
এ ব্যাপারে মৌলভীবাজার মডেল থানার ওসি জানান, আসামিদের মধ্যে আটক দুজনকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হবে, অন্য আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
তিনশো দুই এবং চৌত্রিশ দণ্ডবিধি ধারা মামলাটি রুজু করা হয় এবং মামলাটির তদন্তাধীন আছেন। এই সার্বিক বিষয়ে এই মামলাটা তদন্তের স্বার্থে আমরা আসামিদেরকে দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছি।
এদিকে ওয়াসিম হত্যার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের দাবি করেন তারা। গত তেইশ মার্চ মৌলভীবাজারের শেরপুরে উদার পরিবহনের বাসের সহকারীর বিরুদ্ধে ওয়াসিমকে ধাক্কা দিয়ে ফেলে হত্যার অভিযোগ ওঠে। এ ঘটনায় বাস চালক ও সহকারীর সর্বোচ্চ শাস্তিসহ পাঁচ দফা দাবিতে তিন দিনের ক্লাস পরীক্ষা বর্জনসহ আন্দোলন কর্মসূচি দেয় তার সহপাঠীরা। Shahnaz Parveen, Independent News.